ভিডিও করার জন্য আমরা চলে এসেছি বিকেলবেলা।
হাই, আপনারা সবাই কেমন আছেন?
আমরা এখানে সবাই আছি,
আমরা ইনশাল্লাহ অনেক ভালো আছি। আমরা এই তো ভিডিও করতে আসলাম, এখন ভিডিও করবো, আপনারা সবাই যুক্ত থাকেন।
আমরা ভিডিও করব এই মুহূর্তে। এই তো আপনারা দেখাই একটু পেছনের ক্যামেরা দিয়ে সবাইকে। এই সবাই হাই দাও, I am go to live.
কি করমা?
Hi দাও, হাই দাও।
হাই দেমা।
আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
হাই। হ্যাঁ, কেন কম না রে ভাই, মন ভালো না।
কেন
না কি কর
বইয়ের সাথে কাজ আছে?
না, বেশি কাজে হয় না, কাজে হওয়ার মধ্যে ছবি ছাড়িয়ে দিবি নি।
এলে কথা, লাইভ চলতেছে
হ্যাঁ, তাহলে বলে পাওয়া না। কল্পনা জায়গা যদি তুলি সে জায়গা ফস করে বোঝা যাবে না এটা ফুলে পারে তোলা পারছে না।
তাই না?
ওদের উৎসাহ দিন কাটা আকাশের ছবি ছাড়তে হবে, তুই পারবে
হ্যালো গাইস, আমরা এখানে একটু শুট করব। তাই কি শুট হবে বলো তো দেখি।
কমেডিয়ান।
আরে ফটোগ্রাফার, ক্যামেরাম্যান ফটোগ্রাফি করতেছে। তো এখনো কেউ লাইভে যুক্ত হয়নি আমাদের মধ্যে। ওই তো দেখুন, ওই তো দেখুন, ওখানে ছেলেপেলে কি করতেছে। এ রানা কিছু বলো।
একটা ভিডিও নিই,
তো আমাদের একজন টিম মেম্বার ওখানে জমিতে কীটনাশক ব্যবহার করার জন্য পানি তুলতেছে ট্যাঙ্কির ভেতরে।
তাহলে খালি চোখে টের পাওয়া যাবে না। তখন মনে হয় সিলিকের বিজি খাইছে তখন।
ট্যাপ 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 করে লাইক করে না,
আরে এখন দেখছি না, জোনাই পোকা দেখছি
কে?
হ্যাঁ ফেসবুক খালি হয়।
অন্যের বোধের কথা আল্লাহ ঘুরে পাবে।
হ্যাঁ
আজকের ওয়েদার অনেক সুন্দর,
এমন
ওয়াসাম,
এই জন্য আমরা ভিডিও করতে আসলাম।
তুই আর পিছনে যা তো,
ওয়াসাম এলে কি এগুলো কি পেছনে?
এগুলা হ্যাঁ
আরো পিছনে যা, আরো যা, আরো যা।
ক্যামেরাম্যান। এ তার শুটিং কখন শুরু হবে? চালু করে দাও।
খাওয়া নেই।
প্রোটেক্ট। এ শুটিং চালু করে দাও। হ্যালো, শুটিং চালু করে দাও।
এই তো আমি রেডি হচ্ছে। আমরা কই সানগ্লাস কই?
এই যে সানগ্লাস,
এই যে ভাই সানগ্লাস দেখুন, অসাধারণ অসাধারণ।
মর্মান্তিক সানগ্লাস,
একটা এ নেই, এক পাশেরটা নেই, অ্যাঙ্গেল নেই।
একদম অ্যাঙ্গেল নাই। শুটিং করার জন্য হ্যাঙ্গেলে দেওয়া আছে।
এই যে এই যে দেখেন কি রকম পরিবেশ।
দাও চোখে দাও। উফ জটিল। আর একটা কোনটা?
তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট কমেন্ট করেন, কমেন্টে জানান। এক পাশে আছে আর এক পাশে নাই।
ওই তো আরগুলো পেছনে বসে আছে। এই ক্যামেরাম্যান, এই তো এটা একটা বাচ্চার কাছ থেকে আমরা নিয়ে এসেছি চশমাটি। এই আজ মর্মান্তিক চশমা, সানগ্লাস।
আমার কাছে প্রোফাইল থোয়া নাকবি, একটা ছবি তুলে নাও।
হ্যাঁ।
দাম দেয়া যাবে।
হ্যাঁ, তিন হাজার জিঙ্গা সেটিং আছে
ডাটা কোনটা? হ্যাঁ ডাটা।
হ্যালো গাইস, আমাকে চশমা পরে কিরকম লাগতেছে?
খোলার সুবিধাই আলাদা,
মানে কষ্ট ছাড়া একদম কোনো কষ্টই নাই,
একবারে জটিল, একেবারে পিওর।
এদিকে ক্লিয়ার হচ্ছে, ওইদিকে তা
পিওর দেশি আন্ডা।
এই যেখানে ফটোগ্রাফি চলতেছে,
আবুল্লাহ চশমাটা বের ধরো
ক্যামেরাম্যান অ্যাক্টর,
ফলা নাকবি চশমা
ছবিগুলো পাঠিয়ে দে, ছবিগুলো পাঠিয়ে দে।
হ্যাঁ,
আজকে থাকে ধরো এ তুলে দাও, তুলে
ক্যামেরাম্যান।
আমি ছবি
দাও, এটা মাইন্ড দেখে যাও না।
হ্যান্ডেল লাগে
হ্যাঁ কি পরামর্শ চলতেছে?
ফোন দে।
কি পরামর্শ? এই ভিডিও বানানোর জন্য কি পরামর্শ চলতেছে?
খুলে দাও,
স্ক্রিপ্টটা কে তৈরি করছে?
হ্যাঁ স্কিপ, কি স্কিপ, কি স্কিপ?
ডাইরেক্টর কেটা
কি ভিডিও করবে আজকে?
খুলে দাও।
jokjokari।
কোনো দোকান আবালা আবুল ভাইকে ভালো হবে
হ্যালো গাইস, আমরা ভিডিও করার জন্য আছি। কারো মনে যদি কোনো ছোটখাটো স্কিপ
এ আগে
যোগ যোগ আছে।
থাকে তাহলে আপনারা বলুন কমেন্টে, আমরা বানানোর চেষ্টা করব।
এর মতো ভিডিও বানালে কি কোর ফেসাল না মিঠা সামান গুলো এক জায়গায় মিঠা আধারে ফেসাল।
আগে থেকে যদি মনে কর জিনিসগুলো ক্লিয়ার থাকে না, সেগুলো মনে কর তৈরি করা।
এই তো ক্যামেরাম্যান.
কয় জীবন মামা কয়
আমি
Ready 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 ready
তোর গার্লফ্রেন্ডের কথা পরে তো আমার গার্লফ্রেন্ডের আগে দেখ, আমার
বস দেখেন
ready
কতটা লয় খালি দেখতে
ক্যামেরা ঠিক আছে?
ready ready.
খালি করছে তুই এস এম এস দিল, নাম্বার দিচ্ছি, নাম্বারে কল দি।
Hello guys, এই তো লুঙ্গি, লুঙ্গি ম্যান, লুঙ্গি ম্যান, লুঙ্গি।
এ ভয়েস লাগলো না রে, যেই কইছে
হুম কি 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 ভিডিও, কি ভিডিও,
ওটা একটা কন্টেন্ট খাই দি।
কি শায়রি বলো?
শুটিংটা করবো তখনই দেখাবি।
আচ্ছা নাও। আচ্ছা গাইস, এখন এখানে শুটিং চলতেছে, আমরা লাইভ আছি। মালপাতি ভাই করতেছে,
এই গান ছাড়া কেমনে হবি?
সাউন্ড ক্লিয়ার হোক
লাইট বাদ দাও,
মার্কেটিং দোকানে যায় নাই, মালপাতি ভাই করতেছে গাইস।
এটা ঢুকতে দাও।
Shooting time,
হোক কিন্তু বাইরে দুই রাতেই দেবো।
মাল পাতি
অস্ত্রপাতি,
এটা তো ঢুকবে
হয় আড্ডা তো হয়, কিন্তু
এই অস্ত্রপাতি বার হচ্ছে।
তোমার নিলে পরিবেশটা ভালোই হলো, তাই না?
বাইরে দুই রাতে বাইরে দেওয়া হয় এটাতেও। তাহলে চুপ করে
কি আছে সমস্যা কি?
এটাতে হবে, ওটাতে হবে, সমস্যা কি?
সমস্যা এই ফোনটাই লাগি।
যেটা দিয়ে লাইভ চলতেছে, এ রে দর্শকের মন তো খারাপ করে দিচ্ছ।
হ্যাঁ, ওয়েটিং এ ফেলে দে, ভিডিওটা করার পর আবার ফিরে আসি লাইভে।
কস্তির বানের পরিবেশ সেই আছে,
লাইভ ওয়েটিং এ তো যায়
ভিডিও রেডি করো।
না? কস্তির বানের পরিবেশ গুলো এক মাপ হবে।
হয়ে গেছে। তো আমাদের পরিবেশটা দেখুন এখানে, আজকের ওয়েদারটা এত সুন্দর যে ভিডিও কোয়ালিটিটা অসাধারণ আসবে।
এ স্বামী ভাইয়া, এ কুচকি বানার একটা ষোলো মোশন একটা ভিডিও বানাবো না।
তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলবেন। চশমা ছোট হয়ে গেছে রে।
হ্যান্ডেল কোথায় গেল? ওই রকম আড়া কোটা না, এটা খাটিয়ে নাই কোনো এটা।
এ এটা বাচ্চার থেকে আসবে নিয়ে যাচ্ছি, ছোট বাচ্চার থেকে। চশমাটা তো ভালোই লাগলো, লেডিস চশমা, লেডিস।
ওটা গিয়ে বাজা না কোন জায়গায় বান্ধা না
এই দেখুন, দেখি চশমা নিয়ে কি তদন্ত হচ্ছে।
আপনার দেখে মানুষের হয়রান হয় না।
হুম,
এটা পরিমণির চশমা
কোনটা চোখেরটা?
আমরা ছবি
একদম
হালকা।
ক্যামেরাম্যান দেখি।
ছবিটা দেখেন, ছবিটা দেখেন, লম্বা হবে আর কাহিনী আছে।
এখন লম্বা হয় না রে।
যাই হোক,
রোশন কি হলো, ভিডিও চালু করে দাও,
তুলে দিচ্ছি, তুলেও দিচ্ছি, তুলেও দাও।
চালু করো ভিডিও।
আচ্ছা আমরা আমরা কি এলে ইয়া এক পরিবারেরই সদস্য?
রেডি?
হুম, এই তো আমরা একটা পরিবারের সদস্য। আমাদের বর্তমানে একটা পেজ আছে এমডি রওশন কাবির, আর আমাদের ইউটিউব
হ্যাঁ,
এই স্টপ।
চ্যানেল jokjokari experiment.
সুন্দরী বউ দেখে না কোনো
এই তো এখানে চলতেছে ভিডিও।
ভয়েস ছাড়া হবি রে, বাতাসে তো কথা স্পষ্ট।
আচ্ছা না, পরে আর একটা করে দর্শকের দেয় কেমন শুটিং করি আমরা।
ওই তো দর্শক আসতেছে আমাকে, ওই দেখ। নাও
নাও
তোমার ভাবি আছে।
সুন্দরী বউ শিক্ষিত বউ, ঘরোয়া বউ লক্ষ্মী বউ, তারপরও ছেলেদের বেশি পছন্দ পরের বউ।
কবুল ভাই বাবু ডাকিতে নিয়ে গে
কাক, দর্শকদের কিছু বলো।
কে নিয়ে গিয়ে খুঁজবে যাচ্ছি।
বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা?
সেই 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 কয় সেকেন্ডের ভিডিও এটা? হুম,
তুমি ঘুমাচ্ছ?
হবে হয়তো হবে পাঁচ ছয় সেকেন্ড।
যে ভিডিওটা করলে এটা কয় সেকেন্ডের? পাঁচ ছয় সেকেন্ড।
এডিট মেডিট করে ওর সাথে একটা হাসি লাগিয়ে দিয়ে না।
এই যাবার কাছে যাক
কেরা
ওদের ববুল ভাই
কোনটা হচ্ছে?
গাড়ি মতো
এটি এটি পোলাবান দেখছে।
নাও নাও, রেডি রেডি।
এ না, এই ভিডিওটা বানাই। হ্যাঁ, তো হ্যালো গাইস, আমাদের মাঝে কেবল দর্শকেরা অ্যাড হচ্ছে।
নি নি দাঁড়া,
আমরা যদি এখানে লাইভ সাইজ তাহলে কাজ হবে
পনেরো বিশটা ছবি তুলে
না তো।
এ দাঁড়া
কিরে আমের সিজন কেন
সানগ্লাস
এমনি ক্লিয়ার আছে, এমনি ক্লিয়ার আছে, দাঁড়া এটি দাঁড়া।
আম খাইতে খাইতে ভিডিও করলেন হঠাৎ করে আমের বিজি থাকলো না কেন?
হ্যাঁ thank.
ভালো লাগলো কেন?
আমার তো ক্যামেরাতে গিয়ে ভালো লাগে না।
আরে
আমের কেক উঠে গেছে, বিজি থাকে না কেন?
এই অবশ্যই একটা ভিডিও বানান যাবি। আম খেতে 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 ফাঁসির কাটে নিবার থেকে লাস্টে না ওর যায় আম খেতে ওর আম আছে কিন্তু বেশি যায় কাটে নিচ্ছে, তারা বেশি চলে যাচ্ছে।
ইমার্জেন্সি কাটে না নেবে, বিজি কানে হাত পায় ওরা কাটে না নেবে।
মানে স্পিড আরো বেশি হয়ে গেছে।
নতুন নতুন আইটেম হঠাৎ করে আম খাওয়া
হ্যালো
প্র্যাকটিস করতে তারা পাকা আম নিয়ে আসে না তাহলে তাহলে একটা পাকা আম লাগবে।
সামিল ভাইয়া
এটাই তো বলছি, নার্সারি আশেপাশে থাকে ছেলে।
ভাবি।
কথা কও তোমার ভাবির সাথে এদিক হয় কথা এমন ছেলে শুনে বাবা না।
কোন
আমাদের মাঝে সাতজন যুক্ত হয়েছে লাইভ। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একটা করে লাইক দিয়ে দিন। হ্যাঁ, আর আমাদের চ্যানেল থেকে ঘুরে আসুন।
এই এগুলো ভিডিও দেন শেয়ার দিলে কি কোনো কাম হবে?
কোনগুলো?
ইয়া আবুল ভাই, তুমি
হ্যাঁ হবে না কে, একশো একশো।
একটা ভিডিও ইয়ে করে না, তুমি ফির ছাড়ছো।
এ ঢুকে দাও তো, ভয়েস না ভাই।
তুমি একটা ইয়ে
আমি তো ছাড় দিবেন
তো তাহলে ভাবি ছাড়ছে
হতে পারে,
হতে পারে, কথা সত্য।
উদে উদে ইয়েটা, উদে আইসক্রিম খাওয়াটা নদীর মধ্যে পানির মধ্যে সকালকার মধ্যে মধ্যে দেখে
আমি পিকচার সাথে আমার এত এটা
দাও তো ইউটিউবে
এমনি
এলে তোমার আও। তো আমরা এখানে আড্ডা দেই প্রতিদিনই।
পরিবেশের তালে যখন যে সিস্টেম সে অনুযায়ী ভিডিও বানান টিকটক
এটা হলো আমাদের আসন,
যেমন এখন হচ্ছে হলো বৃষ্টি, বৃষ্টির মাস,
আমারও হলেও তো সুন্দর ভিডিও আছে।
এই ব্রিজটা হলো আমাদের কি আসন।
যেমন হলো গো নিয়ে গোর বাগান একটা টিকটক
দুই তিনটে ছবি তুলে দাও তো আমার।
হুম, সে
বানানি,
আমার দুই তিনটে ছবি তুলে দাও।
দিলে কি করবে?
পুরো বাগানটাই পড়ে আছে।
এডিটিং যাক।
মায়া হয়ে না
হ্যালো গাইস, আমরা এখানে প্রেম করতে আসিনি।
হুম, কি হচ্ছে এখানে?
মায়াবুরি, মায়াবতী কবার যায়, মায়াবুরি কয়া ফেলাস।
সবাই দাঁত বের গেলে কেন দেখা যাবে?
সাদা দেখা যাবে,
দেখি দেখি
সাদা দেখা যাবে।
আরেকবার দেখি।
সবাই দেখে পাচ্ছে ডাইরেক্ট ছাড়ে দিছো।
কয়জন কয়জন আছে?
লাইভ
কয়জন আছে? তিনজন। পরে কমেন্ট করো, কমাবো দুই তিনজন আসে কিন্তু পরে
এখনো কেউ লাইভ কমেন্ট করেনি।
তানাজুল ব্যস্ত না, ব্যস্ত থাকে এখন, কমেন্ট করার সময় না।
এদিকে রোশন হটস্পট দিয়েছি তো, হটস্পট দিছি,
হ্যাঁ কি করবি?
দুটো কমেন্ট করে দিছি। আমাদের লাইভ কি দশ মিনিট হচ্ছে, আর দুই এক মিনিট করে আমরা ভিডিওতে যাব।
ওগুলো ফির বেশি গিয়া হবে না, এলে রিপিট করা মাল হবে না।
না না, ওটা না বানাইনি তো, এটা না বানাইনি।
এলে হয়ে গেছে। হ্যাঁ, মায়াবতী মতি মতি এলে হয়ে গেছে।
কিগুলো কোনগুলো? হ্যাঁ
ওদের গরু হয়েছে আমার এখানে এলাকার বড় অভাব নেই, শালা অনেক গো
জোরে কও, দর্শকরা শুনুক।
না বাজে বাজে।
না, আমের যে দাম দুটো হাতি দেওয়া যাচ্ছে।
ঠিক ঠিক, আমের যে দাম।
কি আছে কি আছে?
ওখানে
হ্যালো গাইস, আপনি প্রেম করছেন?
হ্যাঁ হ্যাঁ সত্য, কথাই বাস্তব।
এই লাইভ বাদ দাও।
কয়জন শান বাবা, কয়জন?
এক কেজি বললা
আমের যে দাম ভুললাই
এই কয়জন
না থাকে দাম না হয় না দাম
কাম কাম।
হ্যালো গাইস,
কি বানায়
কোনটা এতে লাইভ,
এগারো মিনিট।
ওই যে নার্সারি দে, নার্সারি
এতে লাইভ
কয়জন দেখি?
ওই সময় ওগুলো কম মিল্কের কথা কওয়া যাবে।
ফলো করছে কেন?
ফাইভ প্লাস বাদ দে গোস।
এ দে রিপ্লাই দে।
কোন দিকে দেখে?
তো দাদা তোমরা রাতে ঘুরতে যাওনি?
ভিডিও বানাও নাও।
দাদা তোমরা রাতে ঘুরতে যাওনি?
আরে আমাদের এই পোলা
দে রিপ্লাই দে।
ও ভাইয়া,
এ নাও।
বলছে দাদা তোমরা রাতে ঘুরতে যাওনি?
এই ছবি আর এটা আছে খালি।
ও বাবা, আমাকে তুলে দাও।
কি বোঝা যাচ্ছে না।
হুম।
এটা ঠিক আছে। আয় আয়।
আয়ারা না, ইয়ারা করলি শেষ।
সুজিত ভাই কমেন্ট করেছে, দাদা তোমরা রাতে ঘুরতে যাওনি?
ভিডিও যেটা করবো ওটাও দিবে।
হ্যাঁ দাদা, মাঝে মাঝে আমরা যাই, রাতেও ঘুরতে যাই, তাই না
এই ভিডিওটা দিবে।
কি করছে?
কি হলো?
সুজিত মন্ডল?
আমার দিয়ে দিও না, আমার
দাদা তোমরা রাতে ঘুরতে যাওনি?
হ্যাঁ যাই, মাঝে মাঝে আমরা যাই, কিন্তু ভিডিও করা হয় না।
রাতে আমের বাগানত জ্বালা পরে খালি।
আমাদের এখানে নার্সারি আছে অনেক, এই মেশনে যাই আমরা, তাই না?
ঠিক আছে।
আম খাওয়ার মেশিন যাই, কিন্তু ভিডিও করা হয় না, ক্যামেরার কোয়ালিটি খারাপ তো, এই জন্য রাতে আমরা ভিডিও করি না।
আজ খেলে না আমের বাগানত নেও।
ঠিক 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 ঠিক।
আর রওশন কবির কমেন্ট করছে, আশা অনেক সুন্দর লাইভ, যাক ধন্যবাদ। তো আমরা এখন ভিডিও করব, লাইভটি শেষ করতেছি, টাটা, বাই বাই।
ব্লাড ধরলো না কে? ব্লাড না দিলে কিন্তু মাছ রাগ ধরে।